আজকে আমি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন দশমিক এক থেকে একটি গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান করব। তাহলে দেখে নিই সমস্যাটা কি। আট নম্বর সমস্যা, A plus B equal root over seven এবং A minus B equal root over five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal twenty four. আমরা প্রথমে দেওয়া আছে অংশটি আগে তুলে নেব। দেওয়া আছে A plus B equal root over seven এবং A minus B equal root over five. এবার আমরা বাম পক্ষ যেটা প্রমাণ করতে বলছে তার বাম পক্ষ উঠাবো। বাম পক্ষ equal eight A B into A square plus B square equal, এখন যে কাজটি করবে এইটকে আমরা ভেঙে ফোর ইন্টু টু করে নেব। ফোর ইন্টু টু গুণ করলে এইট হবে, আর ব্র্যাকেটের মাঝখানের অংশটা আমরা লিখে দেব। এইখানে যে দুইটা অংশ হলো একটু খেয়াল করো, এইখানে ফোর এ বি আর এটা হচ্ছে two into A square plus B square. তাহলে ফোর এ বির একটি সূত্র কিন্তু আমাদের জানা আছে, সূত্রটা এখানে আমরা প্রয়োগ করব। সূত্রটি কি? A plus B whole square minus A minus B whole square. এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, যেহেতু দুইটা অংশ পাশাপাশি আমাদের আছে। এরপরে two into A square plus B স্কোয়ারের কিন্তু একটি সূত্র আমাদের জানা আছে। সূত্রটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এরপরের যে কাজটি আমরা করব, ইকুয়াল এ প্লাস বি এর যে মান দেওয়া আছে রুট ওভার সেভেন আমরা এখানে বসাবো, তারপর স্কোয়ার দেবো। এ মাইনাস বি এর মান রুট ওভার ফাইভ এখানে বসিয়ে তারপর স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এ প্লাস বি এর মান রুট ওভার সেভেন বসিয়ে স্কোয়ার দিলাম, প্লাস এ মাইনাস বি এর মান রুট ওভার ফাইভ দিয়ে স্কোয়ার দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম। এরপরে স্কোয়ার থাকলে কি রুট উঠে যায়, তাহলে আমরা সেভেন হবে, এখানে স্কোয়ার থাকার কারণে রুট উঠে ফাইভ হবে, এরপর স্কোয়ার থাকলে রুট উঠে গেল সেভেন, এখানে একই অবস্থা, স্কোয়ার থাকলে রুট উঠে ফাইভ, সেভেন মাইনাস ফাইভ কত two into seven plus five twelve, and two into twelve অর্থাৎ বারোকে দুই দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হয় টোয়েন্টি ফোর। এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব বামপক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত। ধন্যবাদ সবাইকে।